নানা আমাকে স্বপ্নের ভিতরে ডেকেছে, আমাকে নানার কাছে চলে যেতে হবে, অর্থাৎ আমি আর বাঁচবো না। তবে ভাই, আমি তো তোমার থেকে বড়, তোমাকে একটা কথা বলি, আমার এই বিষ যে পান করিয়েছে আমি জানি, আবার যে পান যাকে ধারণা করছি তিনি নাও হতে পারে। তবে একটা কথা বলি ভাই হুসাইন, শুনে রেখে দাও, আমি ইন্তেকাল করার পরে সেই ব্যক্তির যদি তুমি খোঁজ পাও তাহলে সেই ব্যক্তিকে তুমি কোনো কথা বলবে না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বড় ভাই ছোট ভাইকে বলে দিয়ে যাচ্ছে, কোনো কথা বলবে না। আমি যাকে ধারণা তো করছি, আবার ভুলও হতে পারে, তবে সেই মানুষটাকে যদি তুমি পাও, জানতেও পারো, তাহলে যেন সেই মানুষটাকে কোনো কথা বলবে না। আর আমার ছেলেটাকে কাসেমের সঙ্গে তোমার মেয়ের বিয়ে দিয়ে, আমার ছেলেটাকে তুমি জামাতা করো। এই দুটো ওসিয়াত ইন্তেকালের আগে বলে দিয়ে গিয়েছিলেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তো সেই কথাটাই বললেন যে নানা আমাকে ডেকেছে, আর আমি থাকবো না। ও আমার সোনামানিকের আল্লাহওয়ালা ভাই ও বাবাজিরা, 10ই মুহররম আশুরার দিনটা আমরা বড় ভালোভাবে পালন করি, কিন্তু না না না, কোনো মানুষ, কোনো যুবক এখানে বসে আছেন, একটু মাথায় হাত দিয়ে বলতে পারবেন, বুকে হাত দিয়ে বলতে পারবেন, 10ই মুহররম আশুরার রাত্রের বেলাতে 1 ঘন্টা কোরআন তেলাওয়াত করেছে, 10ই মুহররম আশুরার রাত্রেতে আধা ঘন্টা জিকির আজগার করেছি, 10ই মুহররম আশুরার রাতেতে আমরা এমনি করে গভীর রাত্রের বেলাতে অতিরিক্ত নামাজ পড়েছি, কিন্তু দেখলে দেখা যায় মসজিদে যে নামাজটাই পড়ি সেই নামাজ আমরা পড়ি, তারপরে আমরা নফল নামাজ পড়ার চেষ্টা করি না। ও আমার সোনা মানিকেরা, আল্লাহর কোরআন আপনি জানেন না, আল্লাহর কোরআন আপনি পড়তে পারেন না, 2 রাকাত 4 রাকাত নামাজ পড়লেন, আপনার বাড়ির তাকে যে কোরআন শরীফটা রাখা আছে ওই কোরআন শরীফটা ভুল করে একদিনও আপনি তেলাওয়াত করলেন না। ওই কোরআন শরীফটা আপনি একটু পারেন, আপনি পড়তে পারেন না, আপনি পড়াশুনো জানেন না, আপনি আরবি পড়তে পারেন না, ওই কোরআন শরীফটা পড়েন, গভীর রাত্রেতে নামাজ পড়েছেন, কোরআন শরীফ জুজদান থেকে পড়েন, পড়ে এবার কোরআন শরীফটা খুলে কোরআন শরীফের ভিতরে ভিতরে হাত দিয়ে আপনি বোলাতে থাকেন, 1 পৃষ্ঠা, 2 পৃষ্ঠা, 5 পৃষ্ঠা, 10 পৃষ্ঠা, 15 পৃষ্ঠা, 20 পৃষ্ঠা, এইভাবে বুলিয়ে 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 তুলে দেবার যখন সময় হয়ে যাবে, মাথার উপরে কোরআন শরীফটা একটু নিয়ে নেন, চোখে মুখে একটু লাগিয়ে নেন, আল্লাহ আমি কোরআন জানি না, আল্লাহ আমি কোরআন পড়তে পারি না, আল্লাহ তুমি আমার শেখার তৌফিক দাও, আল্লাহ কোরআন শিখিনি এটা আমার দুর্বলতা, আল্লাহ কোরআন পড়তে জানি না এটা দুর্বলতা, আল্লাহ ছোট থেকে পড়িনি, আল্লাহ পড়ার মতো আল্লাহ চেষ্টা করছি, তবে আজকে পড়তে পারি না, আল্লাহ তুমি আমাকে পড়বার আর মতো ক্ষমতা দান করে দাও। এইভাবে কাকুতি মিকুতির দোয়া করুন। আল্লাহ বলেন, বান্দারে তুই পড়তে পারিস না, তুই তেলাওয়াত করতে, তেলাওয়াত করলে যে সওয়াব, আমি আল্লাহ আমার তরফ থেকে সেই সওয়াব তোর আমলনামায় লিখে দিলাম। করেছি? করিনি, পড়িনি, পড়ার চেষ্টাও করিনি। কোরআন জানি নে, তাক থেকে একবার পেড়ে একটু খুলেও দেখিনি যে কোরআনের আয়াতগুলো কেমন, কোরআনের অক্ষরগুলো কেমন। শবে বরাত 27, এমনি সময় যখন আসে, হুজুর একটা খতম পড়তে হবে, পড়ে দিলাম, হয়ে গেল, শেষ। আপনি তো আসলেন না ধারে কাছে, আপনি তো আসলেন না ধারে কাছে। কোরআন কি জিনিস আপনি একবার সারা জীবদ্দশায় একবার একটু খুলেও দেখলেন না যে কোরআন শরীফটা আসলে ওর আকৃতিটা কি। ইসলাম যদি আপনি না খোলেন, আমি না খুলি, আপনি মানবেন না, আমি মানব না, আল্লাহ কারোর না কারোর দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত করে রাখবেন, আল্লাহ যতদিন ভালো মনে করবেন। তবে যখন আমরা আর না মানবো, তখন কিন্তু ইসলাম কিন্তু আমাদের কাছ থেকে আমরা দূরে যখন সরিয়ে দেব, সেই সময় কিন্তু ইসলাম সরে যাবে না, আমরা নিজেরা সরে যাব। কবরে একদিন যেতে হবে, দুদিন আগে পরে। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 10ই মুহররম আশুরার দিনেতে লাঙ্গা তলোয়ার নিয়ে জোহরের নামাজের পরে মাঠে নেমে পড়লেন। জোহরের নামাজের আগে 41 জনা ছিল, তারা সবাই শহীদ হয়েছেন। এবারে জোহরের নামাজ পড়ে তিনি নামছেন। এজিদ বাহিনী তাদেরকে লক্ষ্য করে বললেন, এই তোরা শুনে রেখে দে, জেনে রেখে দে, একাধিক চিঠি তোরা আমার কাছে পাঠিয়েছিস, একাধিক চিঠি তোরা আমার কাছে পাঠিয়েছিস, আমি সেই চিঠির অনুভব করে আমি চলে এসেছি। তোরা আমার পিছনে আসরের নামাজ আদায় করেছিস। আমি জিজ্ঞাসা করলাম, আসরের নামাজের সময় হয়ে গেল, এই সময় না পড়াবে? তোরা তখন বলেছিলিস, তোরা তখন আমাকে জানিয়েছিলিস, তোরা তখন আমাকে সম্বোধন করে বলেছিলিস, হুজুর আপনি থাকতে, আপনি হলেন রসুল বংশের রক্ত আপনার গায়ে বইছে, আপনি থাকতে ইমামতির দায়িত্ব কে পালন করবে? এত সাহস কার আছে, এত সাহস কার আছে? এজিদ বাহিনী শুনে রেখে দে, তোদেরকে আমি বলেছিলাম তোমাদের ভিতর থেকে কেউ একটা ইমামতির দায়িত্ব পালন করো, তোরা তো পালন করিসনি, আমাকে ইমামতির দায়িত্বটা পালন করতে দিলে। ইমামতির যখন নামাজ হয়ে গেল, সালাম ফিরিয়েছি, দোয়া করার আগে আমার সাইডে তোরা লোক চলে গিয়েছিস, তোরা আমাকে বাঁধবার জন্য, তোরা আমাকে মারবার জন্য, তোরা আমাকে ধরে বেঁধে এজিদের কাছে পর্যন্ত নিয়ে যাবার জন্য চেষ্টা করেছিলিস। ওই দিন দুটো অফার দিয়েছিল, এক নম্বর অফার হলো, আপনি কোনোদিন কোনোদিন আপনি খেলাফতের দায়িত্ব কোনোদিন নিতে পারবেন না। দ্বিতীয় নম্বর অফার হলো, আপনাকে আমরা ছেড়ে দেব না, এজিদের কাছে চলে যেতে হবে। উনি বলেছিলেন, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন যে আমি আপনাদের কাছে একটা দাবি চাইছি, সেটা হলো আমাকে মদিনায় ফিরে যেতে দাও, আমাকে মদিনায় ফিরে যেতে দাও। কুফার মানুষের আমার জন্য চিঠি পাঠিয়েছিল, আমাকে মদিনায় ফিরে যেতে দাও, আমি মদিনায় ফিরে যাই, এই দাবিটা তোমরা মেনে নাও। বলছে না, তোমার সামনে দুটো রাস্তা আছে, এজিদের কাছে গিয়ে আত্মসমর্পণ তোমাকে করতে হবে, খেলাফতের দায়িত্ব তোমাকে ছেড়ে দিতে হবে, ভুল স্বীকার করে এখান থেকে চলে যেতে হবে। বলেন, যার পিছনে নামাজ পড়লো, যার পিছনে নামাজ পড়লো, নামাজের পরই সঙ্গে সঙ্গে ধরে ফেললো। এটা কিন্তু 9 তারিখে নয়, তারও আগে। এই কথাটা তিনি যুদ্ধের ময়দানে ঘোড়ার উপরে আছেন, লাঙ্গা তলোয়ারটা বার করে ঘোড়া ছোটাচ্ছেন, আর এই কথাগুলো তিনি বলছেন, তোমরা কি জানো না, জানো না, আমার নানা জান আমার গালে মুখে মুখে চুমা দিয়েছে, আমার ঘাড়ে চুমা দিয়েছে, আমার পিঠে চুমা দিয়েছে, আমার বুকে আমার সারা শরীরে চুমা দিয়েছে। তোমাদের তলোয়ার চালাতে কি তোমাদের একটু বুক কাঁপবে না? রসুলের রক্তের সঙ্গে তোমরা এমনটা তোমরা করতে পারো না। তারা ও সাইড থেকে প্রতি উত্তরে তারা বলতে শুরু করলো, আজকে তুমি যত কথা বলো তোমার কোনো কথা শুনবো না, আমরা তোমার কল্লাখানা নিয়ে যাব। যত কথাই বলো আজকের আমরা কোনো কথা শুনবো না, আমরা নিয়ে যাব। এজিদের বাহিনী এরাও এ সাইডে পাক মারছে, হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পাক মারছে, আর মেয়েদের তাঁবুর দিকে শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে, তাঁবুর দিকে তাকিয়ে তাকিয়ে দেখছেন। কি করুণ পরিস্থিতি! এক সাইডে হাজার হাজার মানুষ তারা লাঙ্গা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, আর এক সাইডে একজনা মানুষ শুধু লাঙ্গা তলোয়ার নিয়ে ঘোড়ার উপরে দাঁড়িয়ে আছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলো তাদের শোনাচ্ছিলেন, তোমরা কি জানো না আমার নানা আমার এই ঠোঁটে চুমা দিয়েছে, আমার নানা আমার সমস্ত শরীরে চুমা দিয়েছে। যে আমার নানা বলেছেন যে হোসাইনকে হাসানকে ভালোবাসবে সে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে ভালোবাসবে। এই কথা কি তোমরা শোনোনি? একাধিকবার তোমরা তো আমার নানার মুখ থেকে শুনেছো।
আজকের তোমরা আমার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঘোষণা করেছো, আমি হোসাইন এক পাও পিছপা হব না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে দিয়ে তারপরে দিয়ে যুদ্ধ শুরু হয়ে গেল। বীর বিক্রম বেগে যুদ্ধ করতে করতে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যে আসে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যায়, জাহান্নামের টিকিট ধরিয়ে জাহান্নামের ভিতরে পাঠিয়ে দেয়। কারো বা গলা কেটে নেয়, কারো বা হাত কেটে নেয়, কারো বা পা কেটে নেয়, কোনো ঘোড়ার এমনি করে পায়ে এমনি করে আঘাত করে দেয়। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। একটু জোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের আকাঙ্ক্ষিত বক্তা আলহাজ হযরত মাওলানা শাহানুর আলম সাহেব সুদূর বসিরহাট থেকে এসেছেন। মূল্যবান বক্তব্য তিনি আমাদের সামনে রাখবেন, মূল্যবান বক্তব্য শ্রবণ করবেন। একটা চেয়ার লাগবে। সামনে জায়গাগুলো একটু পূরণ করে নেন, সামনে জায়গাগুলো একটু পূরণ করে নেন, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর।